আমার বাড়ির সামনে দিয়ে একটা টবলা যাচ্ছে, আমি তাকে ডাকলাম, এই যে টবলা, এই যে তুমি এদিকে এসো। হ্যাঁ বাবু যাচ্ছি, কোথায়? এই যে আমার বাড়ির নিচের দিকে এসো এসো এসো। টবলা গেল, বলছে বাবু আসুন, আমি এসছি, আপনার বাড়ির নিচে দাঁড়িয়ে এসেছি, আসুন। বাবু নামলে, আচ্ছা আমার দুটো টব দরকার বুঝলি। হ্যাঁ নিন না নিন। ও মা, তো এগুলো তো দেখছি মাটির টব না, প্লাস্টিকের। হ্যাঁ বাবু কি করবো বলুন, বন্যা হয়ে গেছে তো, মাঠে মাটি নেই, কি করবো, প্লাস্টিক টব বিক্রি করছি। আচ্ছা তোর একটা টবের দাম কত? বাবু এই বেশি না, এই 51 টাকা করে। বাবা তুই তো মন্দিরে সেই পুজো দেওয়ার ডালির দাম বলছিস। হ্যাঁ দেখুন আমি মন্দিরে ডালি টালি পাবে জানি না, নিতে নিন তাড়াতাড়ি করুন, আমাকে নার্সারিতে যেতে হবে। নার্সারিতে? তুই কি আবার পড়াশোনা করছিস নাকি? আরে বাবু আপনি না বোঝেন না, আমি কেন, আমার ছেলের জন্য আমাকে তাড়াতাড়ি যেতে হবে। ও তা তুই সারাদিনে কটা টব বিক্রি করিস? আচ্ছা বাবু আপনি সারাদিনে কতগুলো ফেরিওয়ালাকে ডাকেন? দেখ তোদের দেখে না খুব কষ্ট লাগে, হ্যাঁ ভাবছি তোদের জন্য কিছু একটা করতে হবে। আচ্ছা বাবু আপনি আমাদের জন্য কি করবেন একটু ভেবে দেখুন না। দেখ অনেকগুলো ওয়েবসাইটে বেরিয়েছি, আমি ওগুলোকে ডাউনলোড করে দেখবো তোকে কোন ওয়েবসাইটে ফেলা যায়, সেই বুঝে তোকে আমি একদিন ডেকে নেবো। আচ্ছা বাবু কতদিন ওয়েট করতে হবে? আরে হয়ে গেলে তো তোকে ডেকে নেবো। তারপর বাবু একদিন টবলাকে ফোন করছি, হ্যালো তুই কোথায় রে? ও বাবা সুইচটা। টবলা একদিন বাবুকে ফোন করছি, বাবু, ও বাবা সুইচটা, দুজনেরই সুইচ অফ। ইয়াস সারা। তা একদিন টবলা রাস্তা দেখতে পেয়েছে, আচ্ছা বাবু আপনাকে কত করে ফোন করলাম, খালি বলছে সুইচ অফ। হ্যাঁ আপনি ফোন টোন ধরেন না কেন? আমার তো মনে হচ্ছে আপনি ঢপ মারছেন। আরে না রে ঢপ মারছি না, আরে ওই তো লিঙ্কের সমস্যা চলছে তো, তাই ওয়েবসাইট খুঁজে পাচ্ছি না। ওটা ওয়েবসাইটের নম্বর ছিল তুই যেটা ফোন করেছিলি। সত্যি পারেন বটে। ঠিক আছে ঠিক আছে যা, আমি তোকে দেখে ডেকে নেবো, তোর কোনো চিন্তা নেই।